ডক্টর ইউনূসকে বলবো, যদি আপনার মনে হয় রক্ত চাই তাহলে বলবেন আমাদের। আবু সাঈদ যেভাবে কোটা আন্দোলনে বুক পেতেছিল শেখ হাসিনার কাছে, সেখানে আমরাও আপনার কাছে বুক পেতে। সরকারের কাছে আসলে আমরা যে দাবিগুলো দিয়েছিলাম, আমার মনে হয় না এগুলা দাবি। কোনো দেশে যদি একটা বাস্তবায়িত হওয়া জিনিস যেগুলা সম্ভাবনা আছে সেগুলো যদি বাস্তবায়িত না হয়, সেগুলার থেকে দুঃখজনক একটা স্বাধীন রাষ্ট্রে লজ্জার মতো এরকম জিনিস আর কোনো স্বাধীন রাষ্ট্রে নেই। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, কিন্তু বাংলাদেশের আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো সংখ্যা গরিষ্ঠ বাদে বাকি লোকেরা যে স্বাধীন। কারণ বাংলাদেশে দফায় দফায় আন্দোলন হচ্ছে, কেন হচ্ছে? বাংলাদেশে তো আগে আন্দোলন হচ্ছিল না, আমাদের ওপর নির্যাতন হচ্ছে, কেন হচ্ছে? নির্যাতন তো আগে অত ভয়ঙ্করভাবে হয় নাই, এখন কেন ভয়ঙ্করভাবে হইতেছে? এসব তো আমাদের এক্সপেকটেশন ছিল না। আমরা কোটা আন্দোলন করলাম, স্বৈরাচার দূর করলাম, এখন স্বৈরাচার দূর করতে যে আসলো, যাকে আমরা এত শখ করে গদিতে বসাইলাম, সে এখন আমাদের কথা শুনতেছে না। তাদের সেই লোকটাকে আমি বলতে চাই, আপনারা কি করলে আপনারা আমাদের আটটা দাবি, যে আটটা দাবির কথা বলতে হয় না, অন্য কোনো রাষ্ট্রে আপনি দৃষ্টি দেন, দৃষ্টি দিয়ে দেখেন সেই আটটা, বাকি আটটা দাবি যেগুলো আমাদের, সেগুলো অন্যান্য রাষ্ট্রে আছে নাকি? স্বাধীন রাষ্ট্রে যদি এইসব দাবিগুলো বাস্তবায়িত না থাকে তাহলে সেই স্বাধীন রাষ্ট্র মানা যায় না। তাইলে আমরা এখন থেকে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ না বলে পরাধীন বাংলাদেশই বলবো। বাংলাদেশকে স্বাধীন করতে হলে আটটা দাবি বাস্তবায়িত লাগবে। সংখ্যালঘুরা যেখানে পরাধীন, সেই দেশ কখনো স্বাধীন হইতে পারে না। আর ডক্টর ইউনূসকে বলবো, যদি আপনার মনে হয় রক্ত চাই তাহলে বলবেন আমাদের। আবু সাঈদ যেভাবে কোটা আন্দোলনে বুক পেতেছিল শেখ হাসিনার কাছে, সেখানে আমরাও আপনার কাছে বুক পেতে দেবো। আপনারা যত ইচ্ছা রক্ত নিন, তবু আটটা দাবি অন্তত বাস্তবায়িত করেন। এবং এই আটটা দাবি মনে হয় না অযৌক্তিক কিছু। তাই একটা স্বাধীন রাষ্ট্রে দয়া করে এই আটটা দাবি যেন বাস্তবায়িত হয় সেই নিয়ে আপনার কাছে করজোরে প্রার্থনা করতেছি। যত দ্রুত সম্ভব আমাদের তো এখন উগ্রবাদী বলা হইতাছে, তাই এই উগ্রবাদীগুলোকে দয়া করে শান্ত করেন। আপনারা উগ্রবাদী তো ব্লেম দিতেছেন, তো এই উগ্রবাদী ব্লেম দিতেছেন, তো উগ্রবাদীদের শান্ত করার একমাত্র উপায় আমাদের আটটা দাবি বাস্তবায়ন করা, নয়তো এই উগ্রবাদীরা আরো উগ্রবাদী হবে, সেটা আমরা জানাই দিতেছি। তাই যদি উগ্রবাদীদের শান্ত করতে হয়, দেশ শান্ত করতে হয়, পরিস্থিতি শান্ত করতে হয়, তাহলে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়ন করতেই হবে।